আছি ভোলা তিন আসনের তজুমদ্দিন থানার দুই নং সোনাপুর ইউনিয়ন নাগরপাড়ার চরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা বিলের ভিতরে দাঁড়ানো আছি। এখানে আপনারা জানেন যে অসংখ্য অসহায় গরিব দুঃখী মানুষগুলো ভূমিহীন এখানে বাস করে, যাদের ঘর দুয়ার এবং ঘর দুয়ার যখন পানি উঠে তাদের এই ঘর দুয়ারগুলো আস্ত্রা পানিতে ডুবে যায়। আবার যখন নাকি পানি চলে যায় তখন তারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করবে ঠিক আছে, কিন্তু এরকম চলাফেরা করে এখানে কিন্তু কোনো রাস্তাঘাট নাই। দেখতে পাচ্ছেন কোনো রাস্তা নাই, কোনো ঘাট নাই, কোনো কিছু নাই, কালবোট নাই, ফুল নাই, ব্রিজ নাই। এত কষ্ট, অসংখ্য কষ্ট নিয়ে এই মানুষগুলোর জীবনযাপন কাটতেছে। আসলে আমরা এই সব সময় দেখি নেতার উন্নত হয়েছে, নেতায় উন্নয়ন হয়েছে, কিন্তু কি জনগণের কোনো উন্নয়ন হয় নাই। বিশেষ করে আমাদের এই চর জহিরুদ্দিনে এবং চর জহিরুদ্দিন নাগরপাড়ার চর সহকারে আমাদের দ্বীপ জেলা ভোলাতে যে সমস্ত চরগুলো আছে, চর অঞ্চলের মানুষগুলা এত কষ্টে আছে, সেটার কষ্টের কথা আপনাদেরকে বাস্তবে সরজমিনে না আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। আপনারা জানেন এখানে ভালো কোনো মিডিয়ার প্রচার প্রসারণা না থাকার কারণে মানুষগুলার দুঃখ কষ্ট তুলে ধরার মতো কোনো মানুষ নাই। এই চরে নাই ভালো একটা টিউবওয়েল, একটা মানুষ যে পানি খাইব এরকম কোনো পানি খাওয়ার ভালো বিশুদ্ধ যে একটা পানি খাওয়া দরকার, সেই পানি খাওয়ার ব্যবস্থা এই চরে নাই, রাস্তা নাই। যেহেতু সামনে নির্বাচন, অনেকে ভোটের জন্য আসবেন, অনেকে এখান থেকে নির্বাচন করবেন। আমি তাদের প্রতি অতি আহ্বান থাকবো, আমাদের এই চরে যে অনেকগুলো ব্লক ভাগ করা হয়েছে, প্রতিটা ব্লকে এবং প্রতিটা মোড়ে মোড়ে কয়েকটা বাড়ি মিলিয়া আপনারা এখানে টিউবওয়েলের ব্যবস্থা করবেন এবং এখানে বাধ্যবাধকতামূলক সরকারি বাজেটে রাস্তার ব্যবস্থা করবেন। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি দ্বীপ জেলা ভোলার দিকে একটু নজর রেখে এখানে কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এখানে কালবোর্ডের ব্যবস্থা করা যায়, ব্রিজের ব্যবস্থা করা যায়। আমি কালকে একটা স্কুলে ভিডিও করছি, আপনাদের আপনারা হয়তো ভিডিওটা ইতিমধ্যে পাবেন। কোনো ক্লাস নাই, স্কুলে কোনো ক্লাস হয় না, কোনো পড়াশোনা হয় না, কোনো শিক্ষক হয় না, নাই। তারা বাড়িতে থেকে বসে বসে বেতন নেয়। সরকার ঠিকই কি তাদেরকে বেতন দিচ্ছে, কিন্তু জনগণের যে সার্ভিস, জনগণের সার্ভিস এখানে নাই। কাজেই এই চরের ভিতরে যারা নেতৃত্ব দিতেছেন, যারা এই চর থেকে ভোটের আশা করেন, যারা এখানে আপনারা জানেন যে এই বর্তমান সামনে নির্বাচন আসতেছে, এখানে ইসলামী আন্দোলনের প্রার্থী আছে, বিএনপির প্রার্থী আছে, এনসিপির প্রার্থী আছে, জামাতের প্রার্থী আছে, তাদের প্রতি বিশেষ করে এই অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বিএনপির তিনার কাছে আহ্বান থাকবে যেন এই চরগুলার ব্যাপারে, এই চরগুলার অসহায় গরিব দুঃখী মানুষের বিরুদ্ধে, মানুষের পক্ষে একটু দাঁড়ানোর জন্য আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করা হয়, এই চরে যেন রাস্তার ব্যবস্থা করা হয়, এই চরে যেন টিউবওয়েলের ব্যবস্থা করা হয়। কিন্তু আমরা বিগত দিন যাবৎ আমরা এই চর বয়স কত বছর হয়েছে, সতেরো বছরের বেশি হয়ে গেছে, কিন্তু এই চরে কোনো উন্নত পাইনি। কোনো একটা কোনো একটা রাস্তা আওয়ামী লীগ সরকার এখান থেকে করে দেখাইতে পারে নাই, কোনো একটা ব্রিজ, একটা খালে একটা ব্রিজ করে দেখাইতে পারে নাই, কোনো একটা টিউবওয়েল বেশি ঘনবসতি যেখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করতে পারে নাই। তাদাম উন্নয়ন, উন্নয়ন শুধু উন্নয়নের নাম শুনছি, আসলে আমরা বাস্তব উন্নয়ন আমরা দেখিনি। আমরা এবার অন্তর্বর্তীকালীন সরকার সহকারে যারা আছেন তাদের কাছ থেকে আমরা বাস্তব উন্নয়ন দেখতে চাই। এই বিশেষ করে অসহায় গরিব দুঃখী মানুষের কাছে এই মানুষের কাছে যেন আপনারা এই ভালোবাসা, এই প্রত্যাশা পান যে তাদের দুঃখে সুখে আপনারা একটু কাজ করছেন, আপনি উন্নয়ন করছেন, আপনি উন্নয়নের ছোঁয়া এখানে দিছেন। যারা এখানে প্রতিনিধি করার জন্য আসতেছেন, যারা চাইতেছেন, তাদের প্রতি আমার দাবি আপনারা এই জনগণের মানুষের জন্য এমন তো কতজন কতভাবে আসেন, কিন্তু আমি দেখতে চাই কোন নেতার কত অবদান বেশি, কোন নেতা কটা নিজের খরচা কটা টিউবওয়েল দিছে, কোন নেতা নিজের খরচা কত রাস্তা ঘুরে দিছে। অনেকে তো ভোটের লেগে মানে অভাব নাই যে ভোট করার জন্য আসেন, বিভিন্ন কিছু আবদারের জন্য আসেন। কাজেই এই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিনের প্রতি এবং যারা সামনে ভবিষ্যতে নির্বাচিত হতে চান, নির্বাচন করবেন, তাদের প্রতি দাবি অসহায় গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন। ভোলা জেলা ভোলা জেলা তিন আসনের তিন আসন থেকে আমি শফিক মুন্সি, মুন্সি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই আমার কথা এখানে শেষ করলাম। সবাই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন বাংলাদেশের প্রত্যেকটা উপর মহল সাগরে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে। ধন্যবাদ সবাইকে।